গণনা আপনাদের রিকোয়েস্টে মেষ রাশির জন্য দেখে নেওয়া যাচ্ছে যে দেওয়ালি পরবর্তী সময় এবং কামিং নভেম্বর রিলেশনশিপ ম্যাচিওর করতে পারে, লাইফে নতুন কেউ আসতে পারেন। টাকা পয়সা বড় সড়ো ইনভেস্টমেন্ট কিন্তু এক্ষেত্রে করবেন না, Four of Pentacles is here. তবে অনেক ক্ষেত্রে কিন্তু ফাটকা বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে বড় লাভ হতে পারে। শেয়ার টেয়ারে যারা টাকা ইনভেস্ট করেছিলেন, যারা ঠিকঠাক করেছিলেন, সেক্ষেত্রে বড় লাভ কিন্তু মেষ রাশির হতে পারে। সুতরাং মেষ রাশির জন্য আমি বলবো যে দেওয়ালি পরবর্তী এবং কামিং নভেম্বর কিন্তু মাসটা শুভ দেখাচ্ছে। চলে আসবো এবার বৃষ রাশির কথায়। বৃষ রাশির জন্য দেখে নেওয়া যাক। বৃষ রাশি কোনো সৎ গুরু বা কোনো মানে থাকে না যে বয়স্ক এবং প্রাজ্ঞ ব্যক্তির, সেক্ষেত্রে আপনারা সন্ধান পাবেন। এবং যে মানে ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, সিদ্ধান্ত নিতে পারছিলেন না সঠিকভাবে, সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং যে ক্রাইসিস আপনাদের জীবনে এতদিন চলছিল, বিভিন্ন ব্লকেজেস চলছিল, সেই জায়গা থেকেও ধীরে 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 আপনারা মুক্ত হতে পারবেন। বৃষ রাশি। চলে আসবো মিথুন রাশির কথা। মিথুন রাশির লোকজনদের বা দেখে নেওয়া যাক তাদের কি রয়েছে ভাগ্যে দেওয়ালি পরবর্তীকাল এবং নভেম্বর মাস। তো মিথুন রাশির জন্য বন্ধুরা ভালো খবর খুব একটা শোনাতে পারলাম না। Heart break, three of swords are here. আপনারা দেখতে পাচ্ছেন একটি হৃৎপিণ্ডের মধ্যে তিনটি তলোয়ার রয়েছে এবং প্রচুর বিবাদ রয়েছে। অর্থাৎ বিবাদের ফলে কিন্তু কোনো সম্পর্ক নষ্ট হতে পারে বা পারিবারিক ঝামেলাও হতে পারে। যদিও শেষ পর্যন্ত বয়স্ক বা প্রভাবশালী কারোর হস্তক্ষেপে ঝামেলাটা কিছুটা মিটতে পারে, বাট বি কেয়ারফুল মিথুন রাশি। সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ নষ্ট এবং দাম্পত্য সম্পর্কের মানে অর্থাৎ হৃদয়ে ঘটিত সম্পর্ক নষ্টের কিন্তু বড় আশঙ্কা রয়েছে। চলে আসবো কর্কট রাশিতে। কর্কট রাশির জন্য দেখে নেওয়া যাক নভেম্বর মাসটা কি খবর নিয়ে আসছে তাদের জন্য। কর্কটের জন্য মধ্যম আমি বলবো, স্ট্রেংথ is here. তো এই কার্ড যেটা দেখাচ্ছে যে কঠিন পরিস্থিতির মুখোমুখি আপনারা হবেন এবং গুপ্ত শত্রুতাও কিন্তু রয়েছে। The moon আমাদের সেটা ইন্ডিকেট করছে এবং you are depressed right now, you are depressed, কিন্তু লাইফে কোনো ভালো সংযোগ ঘটতে পারে এবং কোনো রোম্যান্স বা কোনো রিলেশনশিপ কিন্তু মনের কোণে দোলা দিতে পারে, তাতে যদি আপনারা একটু ডিপ্রেশন কাটিয়ে নিতে পারেন। তো কর্কটের জন্য মধ্যম বলছি, শুভ খুব একটা তাদেরকেও বলতে পারলাম না। এবার চলে আসবো সিংহ রাশিতে। সিংহ রাশির জন্য দেখে নেওয়া যাক দীপাবলি পরবর্তী নভেম্বর মাস তাদের জন্য কি বার্তা বহন করেছে। সিংহ রাশির জন্য আমি কিন্তু বলবো এটা কিন্তু বেশ ভালো একটা কানেকশন দেখাচ্ছে ফাইন্যান্সিয়ালি অনলি। আচ্ছা, ইনভেস্টমেন্টটা খুব বুঝে শুনে করবেন, হঠাৎ করে কোনো বড় ইনভেস্টমেন্টের যতই মানে লুক্রেটিভ প্রপোজাল থাকুক না কেন, লোভনীয় থাকুক না কেন, বড় ইনভেস্টমেন্ট করতে এই মুহূর্তে বারণ করা হচ্ছে। এবং ডিপ্রেশন আপনাকে কিন্তু ঘিরে ধরতে পারে, যদিও স্পিরিচুয়ালিটির দিকে অগ্রসর হতে পারবেন, বাট কিং অফ পেন্টিকালস জানাচ্ছে যে পৈতৃক সূত্রে সূত্রে বা থাকে না অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা অ্যানসেস্ট্রাল সূত্রে কিন্তু আপনার, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে কিছুটা আপনার লাভ হতে পারে সিংহ রাশি। পরবর্তী রাশি কন্যা। কন্যার জন্য দেখে নেওয়া যাক কন্যার জন্য কি ইন্ডিকেশন রয়েছে নভেম্বর এবং দিওয়ালি পরবর্তী সময়। মিশ্র ফলাফল বলবো। অনেকটাই টেনশন, স্ট্রেস ইত্যাদির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, যতটা খাটনি করছিলেন সেই অনুযায়ী কিন্তু রিটার্নটা পাচ্ছিলেন না। ফাইন্যান্সিয়াল জায়গাটাই আমি আগে বলছি, বাট একটা ব্রেক থ্রু কিন্তু আপনার নভেম্বরের মিডল থেকে আসতে পারে, যেক্ষেত্রে কিন্তু হট করে নতুন চাকরি পেয়ে যেতে পারেন বা বিজনেসে একটা লাভ হতে পারে, বা হঠাৎ করে কোনো লাইফে একটা লাইফ চেঞ্জিং একটা কিন্তু ঘটনা ঘটতে পারে, যেটা আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ হবে। তাহলে বন্ধুরা ছটা রাশি কিন্তু বলে দিলাম, পরবর্তী প্রোগ্রামে একটু ওয়েট করবেন, পরবর্তী ছটা রাশি কিন্তু বলে দেবো যে দিওয়ালি পরবর্তী সময় এবং নভেম্বর মাসটা আপনাদের জন্য কি নিয়ে আসছে, কি বলছে ট্যারো।